আলাদিপুর হরিপুরের এই মর্মান্তিক সড়ক দুর্ঘটনাটি এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করেছে, ব্যাপক আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। এই ঘটনাটি আসলে এলাকার তরুণরা কিভাবে দেখছে, এই ঘটনাটা আসলে কিভাবে এখান থেকে বের হওয়া যায়, এর প্রতিকার কি, তরুণরা কি ভাবছে একটু জানতে চাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ সালাউদ্দিন ভাই আপনাকে।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ শামীম রেজা।
আচ্ছা, আমি আপনার কাছে যেটি জানতে চাই যে এই ঘটনাটা বিশেষ করে সারা দেশে একটি আলোচনা সৃষ্টি করেছে। আপনি জানেন কি না যে গতকাল প্রায় পঁচিশ জন অ্যাক্সিডেন্ট করেছে, মারা গেছে, তার মধ্যে আমাদের এলাকায় দুইজন, কিভাবে দেখছেন?
এটা অবশ্যই খুবই দুঃখজনক একটা ব্যাপার, যেখানে ঈদের দিন আমরা সকালে ঈদের নামাজ পড়লাম এবং বিকালে আমাদেরকে ঠিক রাস্তার এই পার এপার পাশাপাশি দুইটা মানে ফ্যামিলি থেকে দুইজন তরুণ ষোলো বছর বয়সী এবার দু হাজার মানে পরীক্ষার্থী ছিল, এসএসসি পরীক্ষার্থী, তারা মারা গেছে। আমাদের এই হরিপুর আলাদিপুর গ্রামটা মানে একেবারেই মানে শোকের ছায়া, শোকাবহ একটা অবস্থা। আমাদের এখানকার প্রত্যেকটা পরিবারই মানে কারো মাঝে ঈদের যে একটা ফিলিংস, আনন্দ, সেটা কিন্তু নাই। আমরা তরুণ থেকে শুরু করে বয়স্ক, বৃদ্ধ, ছোট বাচ্চা কাচ্চা সবাই এই একটা ব্যাপার নিয়ে আহত। ঈদ ভুলে গেছি আমরা, মানে এটা যে ঈদ, ঈদ না। তো সেই ক্ষেত্রে মানে আমাদের কাছে মনে হয়েছে আমরা যতটুকু সচেতনতা অবলম্বন করব বা এই ব্যাপারটাতে যেটা ভাবতেছি এরপর থেকে, যে আমাদের যে জীবন ইয়া ইমান ইমাম রয়েছে যারা, তারা হয়তো জুম্মার নামাজে ব্যাপারগুলো বলতে পারে। আমরা যেভাবে তরুণরা যেটাকে মানে প্রতিফলিত করতে পারি, প্রত্যেকটা পরিবারের বাবা মাকে আমরা হয়তো অনুপ্রেরণা যোগাইতে পারি, উৎসাহ দিতে পারি, বিভিন্ন ধরনের সতর্কতামূলক কথা বলতে পারি এবং এর পরিণতি সম্পর্কে, আমাদের যে ট্রাফিক জ্যাম এই ব্যাপারগুলো সম্পর্কে, এবং বেপরোয়া গাড়ি আঠারো বছর বয়সের আগেই, এই যে ঈদের দিনটা বিশেষ করে ঈদের দিনে আমাদের এখানকার বিখ্যাত আলেম লালবাগি, আব্দুল ওয়াহাব লালবাগি, সে কিন্তু আমাদেরকে বলেছিল ঈদ বিরামপুর ঈদগাহ মাঠে যে আসলে এই অন্তত দুইটা দিন ঈদের দিন খুব সতর্কতার সাথে গাড়ি চালাইতে হবে এবং অপ্রাপ্তবয়স্ক, অদক্ষ, দেখা হলো সঠিক নিয়ম জানে না গাড়ি চালাইছে, তারা কিন্তু আসলে এই, এই মানে সমস্যাগুলো বেশি তৈরি করছে। এবং আমি আমাদের বাবা মাকে হয়তো একটু রিকোয়েস্ট করব যে আসলে ভালো মতো গাড়ি না চালাইতে পারলে একটা নির্দিষ্ট বয়সের আগে তাদের হাতে গাড়ি তুলে দিব না।
একদম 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 একদম। দর্শক, কি বলবো, এই দুটা পরিবারের আহাজারি, তাদের আর্তনাদ কতটা বেদনাদায়ক, কতটা নির্মম, আসলে তাদের কান্নায় আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে। আমি আসলে কি বলবো, আসলে বলার ভাষা হারিয়ে ফেলেছি। তারপরও এই সমস্ত তরুণদের কাছ থেকে একটু জেনে নেবো এখান থেকে আমরা আসলে কিভাবে উত্তোলন করতে পারি, কিভাবে বেরিয়ে আসতে পারি, আপনার কাছে একটু জানতে চাই।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আব্দুল আলিম, সহকারী অধ্যাপক, পাতাড়ি ফাজিল মাদ্রাসা, সাপাহার, নওগাঁ। এই ঘটনাটি ঘটেছে গতকালকে এবং গতকাল থেকে আমাদের এই আলাদিপুর হরিপুরে অত্যন্ত বিষাদময় একটি অবস্থা বিরাজমান। এখানে কারো মুখে ঈদের যে হাসি সেটা নেই, বিষাদ।
আমরা যেটা আমার আগের বক্তা বললে যে সতর্কতামূলকভাবে চলাফেরা করতে হবে, এটা কোনো বিকল্প নেই। আমরা ঈদের দুই দিন আগেও আমরা তরুণদের উদ্দেশ্যে বলেছি, বিভিন্ন সতর্কতামূলক কথা বলেছি, উৎসাহমূলক কথা বলেছি, সামাজিক অবক্ষয় থেকে কীভাবে বাঁচা যায় সে বিষয়গুলো বলেছি এবং আমরা তরুণদেরকে নিয়ে কাজ করার কিছু চিন্তা করতেছি যাতে করে এই তরুণরা বিপদগামী না হয়। বিশেষ করে এই উঠতি বয়সের তরুণরা, তাদেরকে কীভাবে ধার্মিক পরিবারে পরিবেশে নিয়ে আসা যায়, নামাজমুখী করা যায়, আল্লাহমুখী করা যায় এবং উগ্রপন্থা থেকে যেন তারা ফিরে আসে, এই বিষয়গুলো আমরা তাদেরকে বলেছি এবং এটাই আমাদের জল্পনা কল্পনার মধ্যে আছে, তারই মধ্যে এই অঘটন ঘটে গেল, যার ফলে আমরা খুবই মর্মাহত। আমাদের সকলের মনে অন্তরে রক্তক্ষরণ হচ্ছে। তো আমরা আর চাই না এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা আর যেন আমাদের কোনো পরিবারেই না ঘটে, দেশে কোথাও না ঘটে। আমরা আমরা যারা অভিভাবক আছি তারা নিজেরা সচেতন থাকব, কারণ আমরা অভিভাবকদের হয়ে যদি আমরা আমাদের ছেলে মেয়েদেরকে সচেতন করি এবং তাদের গতিবিধি, তাদের চলাফেরা, তাদের চাল চলন যদি আমরা অবজারভেশন করি, তাহলে কিন্তু অনেকটাই ক্ষান্ত হবে এ ধরনের ই থেকে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এক বাক্যে যদি কোনো পরামর্শ থাকে।
এক বাক্যে যদি বলতে যাই তাহলে এটা হচ্ছে একবারে বাবা মাদের অসচেতন, এটা একটা বিষয়। সবাইকে সতর্ক হতে হবে যেন উঠতি বয়সে ছেলেদের যেন এই বাইকের চাবি তুলে না দেওয়া হয়। হেলমেট থাকবে, যেগুলো একজন বাইকারের যে পরিধান মানে যে সিকিউরিটি থাকবে সেই জিনিসগুলো যেন তাদেরকে রাখতে হয় এবং প্রাপ্তবয়স্ক বয়স হলে তাদেরকে একটা গাড়ির চাবি তুলে দিতে হবে। প্রয়োজন ছাড়া তাকে কোনোভাবে এই বাইক তুলে দেওয়া যাবে না। ধন্যবাদ।
কিছু বলবেন আপনি?
আমি একটা জিনিস বলতে চাই যে আসলে এ গতকালকে থেকে আজকে মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে যে দুইজন মারা গেল, এই মারা যাওয়াতে এলাকাতে যে চাঞ্চল্যকর পরিবেশ সৃষ্টি হয়েছে এবং যে শোকের ছায়া নেমে এসেছে, আমি একটাই কথা বলবো যে এসব ছেলেপেলেদেরকে প্রাথমিকভাবে সচেতন করার জন্য তার ফ্যামিলি যথেষ্ট। তার ফ্যামিলি থেকে যথেষ্ট আহ, শিক্ষা এবং সচেতনতা না থাকার কারণে আজকে এ- এই পরিবেশের আবেগঘন পরিবেশের অবস্থা সৃষ্টি হয়েছে। আহ, তা আমি বলবো যে পিতামাতাকে অবশ্যই আহ, ছেলে সন্তান আছে তাদেরকে গাড়ি দিতে হবে, বাইক দিতে হবে, ফোন দিতে হবে, ঠিক আছে মানছি, কিন্তু পর্যাপ্ত বয়স না হলে যেন বাইকের চাবি, মোবাইল ফোন বা আদার্স যেগুলো বিলাসবহুল আহ, জীবনযাপন এসব যেন না করে, আমি এই বিষয়ে সতর্কভাবে।
ধন্যবাদ। কিছু বলবেন এক বাক্যে?
আমি একটা জিনিস বলতে চাচ্ছি, আমি যে পরবর্তীতে যে রোগীটা মারা গেল, আমি শুরু থেকে শেষ পর্যন্ত তার সাথে আছি এবং আমি রাজশাহী মেডিকেল কলেজে যাওয়ার পর যেটা দেখলাম, আমি যাইতে যাইতেই একটা রোগী মানে পাঁচ মিনিটের মধ্যে আস্তে আস্তেই সে মারা গেল এবং আমি ওখানে প্রায় আট দশটা রোগী দেখলাম। বিশেষ করে সবাইকে যাকে মেডিকেলে ভর্তি হচ্ছে এই আট নম্বর ওয়ার্ড রাজশাহী মেডিকেল কলেজের, সবাই কিন্তু অ্যাক্সিডেন্টে, সবগুলাই বাইক অ্যাক্সিডেন্ট এবং প্রত্যেকটা বাইক অ্যাক্সিডেন্টের রোগীর যে চেহারা, কারো চোখ নাই, কারো হয়তো বাম পাশ নাই, ডান পাশ নাই, মাথার সমস্যা।
এই জায়গাগুলো থেকে আমার কাছে যেটা মনে হয়েছে যে বাচ্চারা যে তরুণ বয়সে যে বাউলি খেলে গাড়িতে, তো এই জায়গা থেকে যদি তারা হেলমেটটা অন্তত ইউজ করতো, আমাদের সড়ক পরিবহন আইনে যে ব্যাপারগুলো রয়েছে হেলমেট পরিধান করা বা যে বিভিন্ন ধরনের প্রোটেক্ট ইউজ করা, সেই জিনিসগুলো যদি তারা ইউজ করতো, তো মনে হয় যে তারা অনেকটা অ্যাক্সিডেন্ট করলেও বাঁচার সম্ভাবনা থাকতো। কিন্তু যতগুলো অ্যাক্সিডেন্ট হয়েছে দেখলাম কারো মাথার মানে কোনো কিছু নাই, অনেক সময় অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে।
অস্তিত্ব বুঝতে পেরেছি। আমরা খুব সংক্ষেপে আপনার কাছে দুই ত্রিশ সেকেন্ড আর কি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সংক্ষেপে যে বিষয়টা বলবো, সারা বাংলাদেশে যে ঘটনাটা ঘটে যাচ্ছে এখান থেকে বের হয়ে আসার জন্য আমার আমার ব্যক্তিগত পরামর্শ সেটা হচ্ছে সামাজিকভাবে একটা শাসন থাকা উচিত, যুবকদের একটা উদ্যোগ নেওয়া উচিত এবং ঈদ উপলক্ষে ডিজে গান এবং ভাড়া চালিত যে পরিবহন এবং মোটরসাইকেল এটা একবারেই নিষিদ্ধ করা উচিত। এটা সামাজিকভাবে কঠোর একটা নিষেধাজ্ঞা করা উচিত, এটা আমার পক্ষ থেকে জোরালোভাবে আবেদন।
অসংখ্য ধন্যবাদ আপনার <clears throat> মূল্যবান পরামর্শের জন্য। তারা যে পরামর্শগুলো দিচ্ছিলেন আসলে যে বাইক চালানোর জন্য যার পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তা, সেই নিরাপত্তা বলয় নিয়েই আসলে গাড়ি চালানো উচিত। একই সঙ্গে ঈদের সময় যেহেতু অনেক গ্যাঞ্জাম হয়, অনেক গ্যাদারিং হয়, তিনি বলছিলেন যে এ সমস্ত বিষয়গুলো সামাজিকভাবে যদি প্রতিরোধ করা যায় তাহলে হয়তো কিছুটা মোকাবেলা করা সম্ভব হবে। সর্বোপরি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি রয়েছেন তারা যেটা ভালো মনে করেন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন, পাশাপাশি এই ধরনের দুর্ঘটনা রোধে তারা সচেষ্ট ভূমিকা রাখবেন এমনটাই প্রত্যাশা রাখছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।